তো আমি বাসে করে এক জায়গায় যাচ্ছিলাম। আমি একটা আশা নিয়ে সিঙ্গেল সিট বুক না করে আমি ডবল সিটে টিকিট কাটি। উইন্ডো সিটও বুক করিনি, পাশের সিটটা বুক করেছি একটা আশা নিয়ে, যদি কোনো বাই চান্স কোনো মেয়ে উইন্ডো সিটের লোভে ওই টিকিটটা বুক করে, তাহলে আমার জার্নিটা বেশ স্মুথ হবে, একটু ভালো হবে। কিন্তু বাসে উঠে আমি দেখতে পাই একটা কাকু ওই টিকিটটা বুক করে। ঠিক আছে, আমি আমার মনকে বোঝালাম যে আমার ভাগ্য অতীব খারাপ, ওকে। কিন্তু রাত দেড়টার সময় কাকুটা ঘুম থেকে উঠে ওর বউকে ফোন করে বলে যে আমার ঘুম আসছে না, আমাকে চুমু দাও। ভাই, আমি পাশে ঘুমিয়ে আমার ঘুমের পুরো বারোটা বাজিয়ে সে ওর বউয়ের থেকে চুমু খাচ্ছে। মিনিমাম এক ঘন্টা কাকু কাকুর বউয়ের সঙ্গে ওই চুমু নিয়ে গল্প করে, আর ওই এক ঘন্টার মধ্যে প্রায় উনষাট মিনিট কাকুটা কাকুর ওই ফোনের স্ক্রিনের মধ্যে চুমু খেয়ে যায়। ভাই, আমার মনে হচ্ছিল কাকুটা কাকুর ফোনের স্ক্রিনটা ওর জিভ দিয়েই পরিষ্কার করে দেবে। মানে লোকের ভাগ্য খারাপ হয়, আমার তার থেকেও খুব বেশি একটা কিছু। হ্যাঁ ভাই।